তো hello guys, welcome to my YouTube channel ANIMESH BHAI VLOGS। তো আজকে আরও একটা ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা আগামীকালে পৌঁছে গেছিলাম চাপাতলাতে। তো তোমরা একটা আগের দিন আপডেট দিয়েছিলাম যে চাপাতলাতে এই এই বক্স থাকতে চলেছে। তো আগামীকালে পৌঁছে গেছিলাম। তো তোমরা ফিটিং ভিডিও দিতে পারিনি, কারণ সেখানে কোনো কমিটি দাদাবাবুরা ভিডিও করতে দিচ্ছিল না, তো ওই কারণে ফিটিং ভিডিও দিতে পারিনি। আর সেখানে যে যে সেট আপগুলি আসার কথা হয়েছিল, তো সে সেট আপগুলো এসে পৌঁছায়নি এখনও, কারণ কিছু সেট আপ পুলিশে থানায় ঢুকিয়ে নিচ্ছে, আবার কিছু সেট আপ ক্যান্সেল করে দিচ্ছে। এইসব হতে থাকছে সেট আপের সঙ্গে। তো ওই জন্যে কমিটি দাদাবাবুরা কোনো ভিডিও করতে দিচ্ছে না, কোনো ইউটিউবারকে অ্যালাউ করছে না ভিডিও করার জন্য। আর যেটা শুনছিলাম যে Power Music এবং বর্মন মিউজিক, তো টোটাল 20টা সেট আপ আসার কথা ছিল চাপাতলাতে। তো 20টা সেট আপের মধ্যে প্রায় অনেক সেট আপই ক্যান্সেল হয়ে গেছে এবং কিছু সেট আপকে থানায় ঢুকিয়ে নিয়েছে। এবং Power Music এবং বর্মন মিউজিক, তো ওই দুটি সেট আপ থাকছে না, পুরোপুরিভাবে ক্যান্সেল হয়ে গেছে। তো Power Music পুরোপুরি ক্যান্সেল, তো Power Music চাপাতলাকে আসছে না। এবং বর্মন মিউজিকও যতটা শুনলাম, আমরা ওখানে ছিলাম, তো বর্মন মিউজিকও ক্যান্সেল হয়ে গেছে, তো আসবে না। কিছু কিছু সেট আপ এসছে, তো সেটা কমিটি দাদাবাবুরা ভিডিও করে দেখাতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। তো ওই জন্য ভাবছি বেরিয়ে যাবো, কারণ কোনো কমিটি দাদাবাবু ভিডিও করতে দিচ্ছে না, তো ওই জন্য ভাবছি বেরিয়ে যাবো। নাহলে থেকে তোমরা ফিটিং ভিডিও এবং কম্পিটিশন ভিডিও প্রত্যেকটা আপডেট দিতাম তোমরাকে। তো সেটা আর হলো না, কারণ প্রশাসনিক চাপের কারণে আর অনেক অনেক কিছু কারণবশত সেট আপগুলো আসতে পারলো না বা ক্যান্সেল হয়ে গেছে বেশিরভাগ সেট আপ। আর বেশিরভাগ সেটাকে থানায় ঢুকিয়ে নিয়েছে, কিছু কিছু সেট আপকে ছেড়েও দিয়েছে। তো অনেক সেট আপই এসছে প্রায়, তো Power Music এবং বর্মন মিউজিক এসে পৌঁছায়নি বন্ধুরা, এইটুকু আপডেট। তো কমিটি কোনো সেট আপেই এখানে ভিডিও করতে দিচ্ছে না, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো একটা সেট আপের কাছে একটা রিকোয়েস্ট করে ভিডিও করেছি, তো সেই ভিডিও ফুটেজটা আপনাকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। আর কেমন রেজাল্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিওটি পুরো ফুল কন্টিনিউ দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে।
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলছিস? জানিস আমি কে?
DJRB Mix.
कुत्ते भौंकते हैं बस, कर कुछ नहीं सकते।
তুই যে স্কুলে পড়িস সেই স্কুলের আমি হেডমাস্টার রে।
नहीं रे, तेरे बाप की है।
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলছিস?
DJRB Mix.